নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। তপোভূমি কামারপুকুর আমার এক দাদা ভাইয়ের লেখা, সেইটি পড়ে শোনাচ্ছি। কামারপুকুর মৃন্ময় ভূমি, তা অনিত্য। তাই ঠাকুর এই জায়গাকে সোনার মোড়ক দিতে আগ্রহী ছিলেন না। পূর্ণ ব্রহ্ম নারায়ণ কামারপুকুরকে তার আবির্ভাবের স্থান নির্বাচন করেছিলেন। কিন্তু কেন? এই অজানা সত্য হয়তো ভবিষ্যতের কোনো গবেষক বা লেখক উন্মোচন করবেন। তবে ঠাকুরের ভগবতী তনু কামারপুকুরের মাটি স্পর্শ করার পর তা শুধুই মৃন্ময় ভূমি থাকে না, তা চিন্ময় ভূমিতে পরিণত হয়। পরশমণি স্পর্শে লোহা যদি সোনা হয়, তবে রামকৃষ্ণ মণির স্পর্শে চিন্ময় ধাম হবে না কেন? কামারপুকুরকে জ্যোতির্ময় রূপে দর্শন করেছিলেন ভক্তগণের মধ্যে সর্বপ্রথম শ্রীম। শ্রী শ্রীমা এটা বুঝেই নানা বিপত্তি সত্ত্বেও ঠাকুরের আবির্ভাবস্থল রক্ষণে নিরন্তর প্রয়াসী হয়েছেন। শ্রীরামকৃষ্ণের আবির্ভাবস্থল আর শ্রীমায়ের তপোভূমি কামারপুকুর তাই অনন্য। হিমালয়কে পেছনে ফেলে গঙ্গা যেখানে সমতলকে স্পর্শ করেছে, তাকে আমরা হরিদ্বার বলে থাকি। হরিদ্বার মহাতীর্থ, কারণ গঙ্গা তার পাবনী শক্তি দিয়ে সর্বসাধারণকে মুক্তি স্নানের জন্য যুগ যুগ ধরে আহ্বান জানিয়ে চলেছে। একইভাবে শ্রীরামকৃষ্ণ তার সমগ্র পাবনী শক্তি সংহত করে কামারপুকুরে আবির্ভূত হয়েছেন। তাই কামারপুকুরকে আধুনিক ভারতবর্ষের হরিদ্বার বলা যাবে নাই বা কেন? পুরাণ অনুসারে স্বর্গের নদীকে জটায় ধারণ করে শিব তাকে মর্তে প্রেরণ করেন।
কামারপুকুরের ক্ষেত্রে চিত্রটা একটু আলাদা। ঠাকুর অপ্রকট হওয়ার পর শ্রী শ্রী মা কামারপুকুরে অবস্থান করে কঠিন তপস্যার মাধ্যমে শ্রীরামকৃষ্ণ ভাবগঙ্গাকে সবিশেষ আত্মস্থ করে তাকে অনাগতকালের মানুষের কল্যাণে অসীমের পথে প্রবাহিত হতে সাহায্য করেছেন। কামারপুকুর বিশ্ববাসীকে ঠাকুরের নরদেহ উপহার দিয়েছে। পরবর্তী সময়ে কামারপুকুর গ্রামে শ্রীমায়ের কঠোর তপস্যা শ্রীরামকৃষ্ণের নশ্বর উপস্থিতিকে অনশ্বর তথা চিরায়ত সত্তায় প্রতিষ্ঠিত করেছে। শিব ও শিবানীর আশ্চর্য লীলাভূমি কামারপুকুর, যা যুগ যুগ ধরে পৃথিবীতে সংসার তাপে দগ্ধ মানুষকে মুক্তি স্নানে আহ্বান করে তৃপ্তি দেবে আর শান্তি দেবে। আধ্যাত্ম জীবনে হতমান মানুষ কামারপুকুরে এসে অন্তরে যে সোনা চাপা আছে তার সন্ধান লাভ করে অবশ্য অবশ্যই ধন্য হবে, এ কথা বলাই বাহুল্য। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।